নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে চিনতে পারেন কি না, আজকে একটা একেবারেই কিন্তু নতুন একটা শাক নিয়ে এসেছি। দেখে অনেকেই হয়তো চিনতে পারবেন বা যারা হয়তো খাননি তারা চিনতে পারবেন না। এটা আমরা বলি খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা। তো খুবই সুন্দর টেস্টি হয়। তো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটেছি, দিয়ে দেখুন রেখে দিয়েছি। খুব বেশি বড় বড় মানে খুব ছোট ছোট করে কাটিনি, মিডিয়াম করেই রেখেছিলাম। এখানে আমি কড়াই বসিয়ে প্রথমেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর মানে আট দশটা মতো বা বেশি হবে এরকম বড় সাইজের ছিল রসুনগুলোকে ভালো করে আমি শুকনোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে রান্নাটা করলে এই পাতাটা খেতে দুর্দান্ত হয়। আমি শাকগুলোকে ওগুলো ভাজা হয়ে গেছিলো তাই তুলে রেখে দিলাম। তারপরেই আমি শাকগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে যদি ঘাটকোল পাতা বা খারকোল পাতা যাই বলুন না কেন, যদি এইভাবে যদি ভর্তাটা বানানো যায় তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর দেখবেন শুকনো ভাতে মাখিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো একটু ভাপিয়ে নিলাম। অনেক ক্ষেত্রে হয় কি মানে একটু কুটকুট করে, যেমন ওল যেভাবে করে সেরকম হয় অনেক সময়। তো আপনারা যদি যে কাটার সময় বুঝতে পারবেন, যদি মনে হয় কুটকুট করছে তাহলে হয় ভিনিগার কিংবা লেবুর রস দিয়ে একটু এটা ভাপিয়ে জলটাকে একটু ফেলে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা থাকবে না। দেখুন পাতার জলটা শুকিয়ে গেছে, তো আমি ঠান্ডা করে নিয়েছিলাম থালাতে দিয়ে, ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির জারে আমি এখন দিয়ে দিচ্ছি, বা শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সির জারেই দিয়ে দিলাম। পাতাটা সবগুলো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি যে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেটাও এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় কিন্তু এগুলো ভাজলে খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোয়, কেন কালো জিরে আর রসুন আর একটা আলাদা স্বাদ পাওয়া যায়। দেখুন বাটাটা আমার হয়ে গেছে সুন্দর করে, খুব সুন্দর করে মিহি করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। এবারে অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি কড়াই। এবারে এই পেস্টটাকে আমি এখন কড়ার মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে ভাজা ভাজা করতে হবে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তা নাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। যেহেতু এটা একটা ভর্তা, তো আপনারা চাইলে কাঁচা তেলও পরে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটা বেশি তেল দিয়ে বানিয়েছিলাম তার জন্য আমি আলাদা করে আর আমি তেল দেব না। তো এবারে এটাকে ভালো করে শুকনো করে করে ভাজ, মানে একদম শুকিয়ে নিতে হবে জলটা। দিয়ে দিলাম এখন স্বাদ মতো নুন। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে জলটাকে শুকাতে হবে। যতটাই শুকানো যায় ততটাই করতে হবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। আর শুকনো ভাতের মধ্যে দিয়ে যদি এটা খাওয়া যায়, বেশ গরম গরম শুকনো ভাত আর খারকোল পাতা বাটা, প্রথম ভাত কিন্তু মানে বেশিরভাগ ভাতটাই কিন্তু এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব টেস্টি, কিছুই বুঝতে পারবেন না শাকের কোনো আলাদা কোনো যে বাজে গন্ধ আছে তাও কিন্তু না।
একেবারেই মানে দারুণ স্বাদ লাগবে, বুঝতেই পারবেন না যে এটা একটা নতুন ধরনের পাতা বাটা খেলাম, সেটা বোঝাই যায় না। তো দেখুন একদমই প্রায় শুকনো হয়ে এসছে, কড়ার থেকে কেমনভাবে ছেড়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে সুন্দরভাবে কিন্তু এটা দলা পাকিয়ে যাচ্ছে একসঙ্গে করতে যেয়ে, তাহলেই বুঝতে পারবেন এটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। যদি মনে হয় যে বাটাটা হচ্ছে আপনারা মানে শিলে করবেন, তাও করতে পারেন, অসুবিধে নেই। শিলে বাটলেও খুব ভালো হয়। আমি মিক্সি বাটিছি, তবে এক্সট্রা কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনি আপনারা দেখেছেন যে আমি একটুও কিন্তু জল ব্যবহার করিনি, আর করতেও হয় না জল। শাকটা যখন ভাপানো হয় অটোমেটিক কিন্তু আপনারা যদি ঢাকা দিয়ে দেন সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার বাটা কিন্তু মানে একেবারেই রেডির মুখেই হয়েই এসছে, কি সুন্দর কড়াই ছেড়ে যাচ্ছে। এবার একটা আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নেব। বেশ গরম গরম ভাত আর খারকোল পাতা বাটা অপূর্ব লাগে খেতে। একবার অন্তত এইটা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। খুবই টেস্টি একটি রেসিপি, দেখে মনে হবে না যে এতটা সুন্দর লাগবে খেতে, কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন, আর কেমন খেতে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক যে প্রোফাইল আছে টিয়া বলবল রায়, আমি তাতেও এই ভিডিওই আমি আপলোড করি। অবশ্যই কিন্তু আমার ফেসবুক প্রোফাইলটিকেও ফলো করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।